আঠাশে জানুয়ারি দু ঢাকা কেন্দ্রীয় কারাগার রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশপাশ ও কারাগারের অভ্যন্তরের সব বিদ্যুৎ একযোগে বন্ধ হয়ে যায় বন্ধ হয়ে যায় বললে ভুল হবে বন্ধ করে দেয়া হয় দেড় ঘণ্টা ঢাকা কারাগারের মতো স্পর্শকাতর জায়গায় কেন বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল সেটা একটু পরে বলি আগে বিদ্যুৎ আবার ফিরে আসার পর কারাগারের অবস্থা কেমন ছিল সেটা বর্ণনা করা যাক ঢাকা কেন্দ্রীয় কারাগারে ওই দিন কয়েদিদের সবার ভেতরে এমনিতেই কিছুটা অস্থিরতা কাজ করছিল কারণ তারা জানত জেলখানায় সেদিন পাঁচজনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে আর যে পাঁচজনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে তারা সকলেই ছিল অত্যন্ত বিনয়ী কারাগারের সকলের প্রিয় মানুষ রাত বারোটা এক মিনিটে কর্নেল ফারুক রহমান মেজর এ কে মহিউদ্দিন আহমেদ আর্টিলারি মহিউদ্দিন ও সুলতান শাহরিয়া রশিদ খানকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয় চারজনকে ফাঁসি দেওয়া হলেও লাশের সংখ্যা ছিল মোট পাঁচটি ফাঁসি কার্যকরের পরদিন যথারীতি পাঁচটি লাশ পাঠানো হয় চার যার গ্রামের বাড়িতে কিন্তু একটি লাশের ক্ষেত্রে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছিল আর সেটাই হল চুয়াডাঙ্গার সূর্য সন্তান মেজর বজরুল হুদার মেজর বজরুল হুদার বাড়ি চুয়াডাঙ্গার হাটবোয়ালিয়া গ্রামে সেদিন র‍্যাব পুলিশের উপস্থিতি দেখে মনে হয়েছে আইনশৃঙ্খলা বাহিনী বোধহয় চুয়াডাঙ্গাবাসীর বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে যুদ্ধের আয়োজন ছিল মূলত মেজর বজরুল হুদার মরদেহ যেন কেউ দেখতে না পারে সেটা নিশ্চিত করা লাশ কেন দেখতে দেয়া যাবে না সেটা জানতে আমরা হাটপোয়ালিয়া গ্রামের মানুষের বক্তব্য শুনতে চেয়েছিলাম বলল ভাই নাশ আসার সময় আমি আমার কটি যাবো এর মধ্যে পুলিশে টন শুধু টন পুলিশে যারা যারা মোটিতে এমন হয় আসা যায় না তার পাশে কিছুক্ষণ পরে শুনলাম ভাই নাশ আসছে ভোটের দিকে প্রশাসনের লোক ছিল ওনার লাশটা প্রথমে হাটবলে হয় তো শুরু কিন্তু অবস্থায় বাড়ির ভেতরে আমার জানা যাত্রো লাস্টার বলার কথা কিন্তু দেশের বাজার কারণে আমি লাস্টার বাতি পারি না লাস্ট আসার পরে তার প্রশাসনের লোক যারা আসছিলো লাস্ট দিয়ে তারা যে টাইম তাকে দাপন করতে হবে দেশের মানুষের জন্যই মনে করেন সব কিছু সব সময় ছিল দেশের মানুষের পাশে থাকতো সব সময় মানুষের কাছে মেজর বর্জযোগ্যতা ছিলেন এক আদর্শের প্রতীক যে কারণে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি আর জোট জবরদস্তির পরেও প্রিয় মানুষটিকে শেষবারের মতো একটু দেখতে চাও মানুষের ঢল ছিল চোখে পড়বার মতো আইনশৃঙ্খলা বাহিনী নির্দেশনা ছিল পাঁচ মিনিটের মধ্যে মেজর বজরুল হুদাকে দাফন করতে হবে কিন্তু জনরোষের মুখে আইনশৃঙ্খলা বাহিনী পিছু হাঁটতে বাধ্য হয় প্রিয় মুখটাকে গোসল না দিয়ে কিছুতেই চুয়াডাঙ্গার মানুষ তার দাফন করাতে চাননি বাধ্য হয়ে প্রশাসন তাদেরকে আধা ঘন্টা সময় বেঁধে দিয়েছিল দাফন করবার জন্য হো চারটা লোকজন নাই একেবারে মানে সম্পূর্ণ একেবারে মানুষজন ঢুকতে দিচ্ছে না রেবের এক কর্মকর্তা আমাকে কেমন উনি লোক ছিল আমি তখন বললাম যে সে কেমন মানুষ ছিল এটা আপনার কিছুক্ষণ পরে দেখতে পাবেন তেমনি যে এত ভালো মানুষ তাহলে এরকম একটা কাজ করলো কেন বলছি যে কাজ করলে এই কারণে সে তো নিজের জন্য করে না সে তো দেশের জন্য করেছে যারা পনেরোই আগস্টে ছিল তারা সবই ছিল কেউ কোন পাকিস্তানি ফেরত না সব মুক্তিযুদ্ধ তারপরে লাশ আসো এত পরিমাণ লোক সরকারের নিয়ন্ত্রণে সে লাশ এই এলাকার জনসাধারণ সিনিয়র এবং এত পরিমাণ লোক হয়েছে যেটা এ নজিরবিহীন একটা ঘটনা পুলিশের আন্ডারে থাকবে না আমরা আমাদের লাশ আমরা হলো আমাদের আন্ডারে ই হবে দাফন হবে পুলিশের আন্ডারে রাখতে চেয়েছিল পুলিশের আন্ডারে তো না সেগুলো তো স্বাভাবিক নিয়মে আমরা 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 হইলো সরকারি কাজ আমরা দাফন করব আমরা বললাম যে না দাফন ওইভাবে না আমাদের পারিবারিকভাবে বা এলাকার মানুষের হলো দাফন হবে তার অতএব তারা তখন হলো দিতি হাজার হাজার মানুষ চলে এসেছে মেজর বজুল হুদাকে এক নজর দেখার জন্য হাটবোয়ালিয়া বাজারে এত মানুষ এর আগে হয়তো কখনো কেউ দেখেনি গোসলের অনুমতি দিচ্ছিল না এই সময় আলমডাঙ্গা থানার তিনি ওসি ছিলেন উনি খুবই খারাপ আচরণ করছিলেন আমাদের তারা হুমকি দিব হ্যান ত্যান দেওয়া পুলিশ আইসে আমাদের বলছে না লাশ তাড়াতাড়ি মাঠে আর কোষা সব খুব তাড়াতাড়ি করে চাপ দেয় ধোয়া কোয়া এগুলা বাদ দিয়ে গোসল টোসল বাদ দিয়ে দাফন করতে হবে এমন পুলিশের নির্দেশ ছিল এবং সাথে ঢাকার থেকে টিমও আসছিল ওই সময় প্রশাসনের ভূমিকা প্রশাসন প্রথমে মায়ের মুখে অবস্থায় ছিল যখন সাধারণ মানুষ পাবলিক বলল যে ঠিক আছে আমরা লাশ না দেখে আমরা দাফন করব না তখন লক্ষ লক্ষ মানে সাধারণ মানুষ চারিদিক থেকে আসার পরে তাদের চাপের কারণে তখন লাশ আমাদের কাছে দিতে বাধ্য হয়েছে এই সময়ের মধ্যে অসংখ্য মানুষ মেজর বজর হুদাকে শেষবারের মতো একটু দেখতে ছুটে যান তার গ্রামের বাড়ি

ঘটনার কাফনের কাপড় সরাতেই দেখা যায় মেজর বজল হুদাকে আসলে फांसी দেওয়া হয়নি তাকে জবাই করে হত্যা করা হয়েছে উপস্থিত সভানেত্রী আল-উসমানী ফিলস সংসদ সদস্য আপনাদের বৃহশম্পান ফরমার বিচারের মধ্য দিয়ে হত্যা করা হয়েছে আমরা এ হত্যার বিচার চাই ইনশাল্লাহ বাংলার মাটিতে তাকে হত্যার বিচার একদিন হবে হবে হে হেরেসাতুল লো কোনো ওয়বাদা দসে করে নি

কাটা ছিল এবং সেইখান থেকে অনবরত রক্তক্ষরণ হচ্ছিল লাশটা কেমন দেখছিলেন বলেন লাশটা লাশটা দেখছি যে এটা তো লাশ মানে জেল কোর্ট অনুযায়ী সেরকম তো হলো জবাই করা হয় না কিন্তু পুরাপুরি জবাই করেছে পুরাপুরি জবাই করেছে সে হলো এটা হত্যাকাণ্ড পুরা রক্ত বাড়াচ্ছে কেমন ছিল এটা একটু একেবারে সম্পূর্ণ গলা কাটি রক্ত বাড়াচ্ছে তখন পর্যন্ত যখন আসে তখন পর্যন্ত রক্ত বাড়াচ্ছে গলা কাটার পরে ওখানে সেলাই টলাই দেওয়া এরকম কিছু দাগ দিই না না সেলাই কাটা কাটিছে কাটার পরে তারপরে হলো সেলাই দিয়ে কফিন খোলার পরে আমরা তখন দেখি যে তার মুখ এবং সবকিছু রক্তে ভেজা ফাঁসি দেওয়া লাশ তো মানে রক্ত থাকার কথা না তারপর যখন গোসল করানোর জন্য নেওয়া হয় দেখে যে গলার এখান থেকে এ পর্যন্ত কাটা এবং মোটা সুতা দিয়ে সেলাই করা ধোয়ানোর পরও যখন খাটি করে লাশ নিচ্ছি তখনও রক্ত কিন্তু তাজা রক্ত টপটপ পড়ছে ভিডিওর সময় কি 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 দেখেছিলেন একটু বলেন তো ভিডিও করার সময় দেখছিলাম এই সাইডে একটা বড় আকারের একটা দাগ দেখছিলাম আমার বুকে বেদা নিয়ে আমার ভাইকে ফুরি সিরিয়াল ফুরি শেখ হাজিরা জেলখানায় ঢুকে আমরা মনে করি যে এটা ফাঁসি দেওয়া হয়নি শেখ হাসিনা হিংসাত্মকমূলক ভাবে এবং প্রতিশোধমূলকভাবে সে জেল গেটে যে নিজে হাতে জবাই করেছে এই হত্যাকাণ্ডের আমরা তীব্র নিন্দা আছি এবং এর বিচারের জন্য বাংলার বীর সন্তান মেজর বজর হুতাকে কে কারা কিভাবে জবাই করেছিল সেটা জানতে হলে আবারও আঠারো তারিখ রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত দেড় ঘন্টার সেই সময়টাতে ফিরে যেতে হবে যে সময়টুকুতে ঢাকা কেন্দ্রীয় কারাগার ও তার আশপাশের বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল ওই রাতে ঢাকা কেন্দ্রীয় কারাগারে কয়েক ঘন্টায় যা ঘটেছিল তা হলিউডের হরর থ্রিলার মুভিকেও হার মানাবে অনুসন্ধানে জানা যায় দু সালের আঠাশে জানুয়ারি রাত নয়টার পরপরই গেটের ভেতরে মোট দুটি কালো ক্লাসের গাড়ি প্রবেশ করে ওই গাড়ির একটিতে এসএসএফের সদস্যদের সাথে শেখ হাসিনা এবং অপরটিতে জাহাঙ্গীর কবির নানক ইসমাইল হোসেন সম্রাট তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের দুর্ধর্ষ ক্যাডার সিদ্দিক নাজমুল আলম ছিলেন ধারণা করা হচ্ছে ওই রাতের অপারেশনের পুরস্কার হিসেবে পরের বছর দু হাজার এগারো সালে ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের পদে বসানো হয় নাজমুলকে এছাড়া সম্রাট ও নানকদেরকেও দেওয়া হয় গুরুত্বপূর্ণ দায়িত্ব এর বাইরেও ওই গাড়িতে ভয়ঙ্কর কুচ্ছি দেখতে বড় গোফওয়ালা একজন মানুষ ছিল যার নাম পরিচয় আমাদেরকে কেউ নিশ্চিত করে বলতে পারেনি পারেনিমপি কমিশনার এ কে এম শহীদুল হক সাহেব ছিলেন স্বরাষ্ট্র সচিব যে আব্দুল সোমান সাহেব ছিলেন কারা মহাপরিদর্শক যে ব্রিগেডিয়ার জেনারেল আশরাফুল ইসলাম খান উনিও ছিলেন আর সম্ভবত ঢাকা ডিসি ছিলেন উনি জিল্লুর রহমান ঢাকা জেলার ম্যাজিস্ট্রেট অমিতাভ সরকার উনিও ছিলেন বেশ কিছু লোকজন ছিল গোয়েন্দা সংস্থার সাবেক কর্মকর্তা জানান ওই রাতে মোট দুটি ফাঁসির মঞ্চ তৈরি করা হয়েছিল এই দুটি ফাঁসির মঞ্চে দুজন দুজন করে মোট চারজনকে ফাঁসি দেওয়া হয় দূর থেকে কোন চারজনকে ফাঁসি দেওয়া হয়েছিল সেটা বোঝা না গেলেও পঞ্চম জনকে ফাঁসি দেওয়া তো দূরের কথা মঞ্চেই তোলা হয়নি কিন্তু লাশ বের করবার সময় জেলখানা থেকে মোট পাঁচটি লাশবাহী গাড়ি বের হয়েছিল নিরাপত্তাটা বেশ থাকে সেই দিনও যেটা আমাদের বেশ আলোচিত হয় জেলখানায় ওই ফাঁসির মঞ্চের কাছে যে চারটা লাশ গাড়িতে উঠানো হয় কিন্তু আরেকটা লাশ ঠিক প্রশাসনিক ভবনের ওখান থেকে নিয়ে গাড়িতে উঠানো